মদিনার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় উঠবেন, কোন বাড়িতে থাকবেন, এই নিয়ে মদিনাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে উঠুন। আরেকজন বলছে আপনি আমার বাড়িতে আসুন। এরকমভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের রশি ধরে তারা টানাটানি করতে লাগলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি পরিবেশ থেকে তা কোন পরিবেশের ভিতরে নিয়ে আসলেন। মক্কায় ছিলেন সবচেয়ে নির্যাতিত, সেই জায়গা থেকে এখন তিনি সবচেয়ে সম্মানিত। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মদিনার মুসলমানরা উটের রশি ধরে টানাটানি করতে লাগলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বললেন, দাউহা, তোমরা উটকে ছেড়ে দাও, ফাইন্নাহা মা'মুরাতুন, কেননা সে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত। সুবহানাল্লাহ। আমার উটের রশি ছেড়ে দাও, আমার উট যেই জায়গায় বসবে আমি সেই জায়গাটাকে আমার জন্য মসজিদ এবং আমার আবাসস্থল হিসাবে নির্বাচিত করব। সুবহানাল্লাহ। যখন উটকে ছেড়ে দেওয়া হলো, উট চলতে চলতে গিয়ে এমন একটা বিরান ভূমির ভিতরে বসে পড়ল, যেই জায়গাটা ছিল এতিম দুইটা বালকের, যেই বা জায়গায় কিছু ধ্বংসাবশেষ, কিছু খেজুর গাছ আর কিছু মুশরিকদের কবর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট থেকে নামলেন না, কিছুক্ষণ বসে উটটা আবার উঠে চলতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে মনে এরাদা ছিল তার মাতুল গোষ্ঠী বনু নাজ্জারদের গোত্রে তিনি বসে তাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মনের ইচ্ছাটাকে পূর্ণ করে দিলেন। উট চলতে চলতে কিছু দূর গিয়ে আবার যেই জায়গায় বসে পড়ল সেই জায়গাটি ছিল বনু নাজ্জার গোত্রের। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মনের কথাগুলো আল্লাহ তাআলা নির্বাচিত করে নেন। এই বনু নাজ্জার গোত্র, এই গোত্রের সবাই এসে এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে টানাটানি করতে লাগলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পালান ধরে টেনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির কাছে, আপনি আমার বাড়িতে আসুন। এই বলে তিনি উটের পালান টানিয়ে তার বাড়িতে চলে গেলেন। আবার ওদিকে আসআদ ইবনে জুরারা উটের রশি ধরে উটকে টেনে টেনে তার বাড়িতে নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে আসুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, মানুষ হচ্ছে তার পালানের সাথে, যেই জায়গায় মানুষের আসন, যেই জায়গায় মানুষ বসে, আসনটা যেই জায়গায় আমি সেই জায়গায় যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারীর বাড়িতে উঠলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা আসআদ ইবনে জুরারার বাড়িতে থেকে গেল। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আবু আইয়ুব আনসারী বাড়িতে উঠলেন। এদিকে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিলেন দোতলা। এই দোতলা বাড়ির মধ্যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব পীড়াপিড়ি করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উপরতলায় থাকুন, আমি নিচতলায় থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা হয় না, কারণ অনেক মানুষ মদিনায় আমার সাথে দেখা করতে আসবে, তারা প্রত্যেকজন যদি এই নিচতলা ডিঙায় উপরতলায় যায় তাহলে তোমাদের সবার জন্য কষ্ট হবে। আল্লাহ রাসূল বললেন, আসসুফুলুল আরফাক, যে নিচতলাটাই আমার জন্য মানে খুব কমফোর্টেবল হবে, সুবিধাজনক হবে। আল্লাহ রাসূল নিচতলায় উঠে গেলেন। একদিন রাতের ঘটনা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাত্রে যখন শুতে যাব, ঘুমাতে যাব, এমন সময় আমাদের পাত্রের ভিতরে যে পানিটা ছিল এই পানিটা মেঝের মধ্যে পড়ে যায়। তৎকালীন যুগের মেঝে তো এখনকার মতো এত খুব শক্তিশালী, খুব ইট দিয়ে তারপর হচ্ছে সিমেন্ট দিয়ে ঢালাই করা ছিল না। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চিন্তায় পড়ে গেলাম, যদি এই পানিগুলো চুয়ে চুয়ে আল্লাহর হাবিবের গায়ের উপরে পড়ে, আল্লাহর হাবিবের খুব কষ্ট হয়ে যাবে। আমাদের ঘুমানোর জন্য শুধুমাত্র একটা কম্বল ছিল। এই কম্বলটা দিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী দুইজনে মিলে কম্বলটা দিয়ে সেই পানিগুলোকে চুষে চুষে নেওয়া শুরু করলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ধরে সেই কম্বল দিয়ে চিপে চিপে পানিগুলোকে তিনি কি করলেন, নিংড়ে নিয়ে নিলেন, যাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবীরা আল্লাহর হাবিবকে কত ভালোবাসতেন। একদিন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিচে থাকবেন আর আমরা উপরে থাকবো, এটা হতেই পারে না। তিনি কোনোভাবেই কোনো কথা শুনলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোতলায় পাঠিয়ে দিলেন, বললেন যে আপনি নিচে থাকবেন, আমরা উপরে ঘুমাবো, এটা বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপারগতাবশত দোতলায় উঠে গেলেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনি যখনই যে রান্নাটা করতেন সবার আগে আল্লাহ রাসূলকে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এইভাবে চলতে লাগলো। অল্প কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকেরা উম্মাহাতুল মুমিনিন সাউদা বিনতে জামআ, কন্যা ফাতেমা, উসামা ইবনে যায়েদ তার মা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের মুক্তকৃত দাস উম্মে আইমান সহ একটা কাফেলা মদিনাতে চলে আসলো। এদিকে মদিনায় এসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র কায়েমের জন্য 4 দফা কর্মসূচি হাতে নেন। কয় দফা? 4 দফা কর্মসূচি হাতে নেন। এর মধ্যে 1 নাম্বার ছিল মসজিদ নির্মাণ করা।
দিন কায়েমের কর্মী যারা আছেন, যারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাক, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 4 দফা কর্মসূচি এটা অনুসরণ করা আবশ্যক। আল্লাহ রাসূল মদিনাতে কিভাবে দিন কায়েম করেছেন, এই লক্ষ্যে তিনি কি কি কর্ম পরিকল্পনা গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য 4 দফা কর্মসূচি হাতে নেন। এর মধ্যে নাম্বার 1 ছিল মসজিদ নির্মাণ করা, 2 ছিল ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য জান দিবে, মাল দিবে, এরকম কিছু একদল প্রতিজ্ঞাবদ্ধ লোক দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসেই কোনো ক্ষমতার দিকে গেলেন না, কোনো অট্টালিকার দিকে গেলেন না, তিনি এমন একদল প্রতিজ্ঞাবদ্ধ দল গঠন করলেন যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেওয়া মাত্রই তারা আগুনে ঝাঁপায় পড়বে, যাদেরকে যেই দিকে মার্চ করা হবে তারা মৃত্যু দেখবে না, নিশ্চিত মৃত্যু দেখেও যারা আল্লাহ রাসূলের ইশারায় মৃত্যুর দিকে ঝাঁপায় পড়বে। আনসার এবং মুহাজিরদের মধ্যে এমন একটা দল তিনি বন্ধন তিনি গঠন করে দিলেন। নাম্বার 3, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রকে কায়েম এবং দায়েম রাখার জন্য মদিনার অভ্যন্তরীণ পরিবেশে যাতে কেউ হস্তক্ষেপ না করতে পারে এবং বহির্শত্রুরা যখন মদিনার উপর কোনো ছড়ি ঘুরাইতে না পারে, এই জন্য তিনি মদিনার রাষ্ট্রটাকে ঠিক করার জন্য একটা কৌশলী সনদ গঠন করলেন, যা ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। সুবহানাল্লাহ। নাম্বার 4, আল্লাহ রাসূল চিন্তা করলেন শুধু দাওয়াত আর লোকবল থাকলেই হবে না, দিন কায়েমের জন্য আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য এমন একদল মুজাহিদ বাহিনী দরকার যারা সশস্ত্র হয়ে শত্রুর বিরুদ্ধে সবসময় জিহাদ এবং সংগ্রামে লিপ্ত থেকে ইসলামী রাষ্ট্রকে রক্ষা করবে। এই লক্ষ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 দফা এই কর্মসূচি বাস্তবায়ন করতে লাগলেন। আমি প্রত্যেকটা দফার ব্যাখ্যা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে প্রথমেই যে কাজটা করলেন সেই কাজটি কি করলেন? তিনি মদিনায় মসজিদ নির্মাণ করলেন। প্রথম যে কাজ, মসজিদ কিভাবে নির্মাণ হলো? আমরা প্রথমেই বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসেই তার উট প্রথমে যেই জায়গায় বসেছিলেন, আল্লাহ রাসূল বলেছেন সেই জায়গাটা হবে আমার মসজিদ এবং আমার বাসস্থান। দেখা গেল সেই জায়গাটা ছিল দুইজন এতিম বালকের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুইজন এতিম বালকের কাছে এই জায়গাটা কেনার প্রস্তাব পাঠিয়ে দিলেন, এতিম দুইজন বালক বলছেন, আমাদের এই জায়গাটুকু ছাড়া আর কোনো সম্পদ নাই, আমরা দুইজন এতিম বালক, আমাদের বাবা নাই মা নাই, এই একমাত্র সম্পদ আমরা বিক্রি করব না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা আমরা অনেক শুনেছি, তিনি অনেক ভালো মানুষ, তিনি এই জায়গায় যেহেতু মসজিদ নির্মাণ করতে চান, তাহলে আমরা এই জায়গাটা তার কাছে আমরা বিক্রি করব না, বরং এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণের জন্য দান করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে বলি যে আল্লাহর রাস্তায় খরচ করার জন্য শুধু ধন থাকলে হয় না। অর্থ সম্পদ অনেক আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহর রাস্তায় গরিব দুঃখীদের জন্য ফি সাবিলিল্লাহ দান করতে পারে না। একজন মানুষের কিচ্ছু নাই, 100 টাকা আছে, আল্লাহ তার মনটা এত বাড়াই দিছে, সে আল্লাহর রাস্তায় 100-তে 100 মেরে দেয়। সুবহানাল্লাহ। এতিম দুইজন বালক যখন এই প্রস্তাব দিলেন, আল্লাহ রাসূল তো হচ্ছেন সর্বোত্তম ন্যায় বিচারক, ইনসাফওয়ালা। আল্লাহ রাসূল বললেন যে না, এটা হতে পারে না। তারা দুইজন এতিম বালক, তাদের আর কোনো সহায় সম্পদ নাই, তাদেরকে আমি ন্যায্য মূল্যেই এই জমিটা আমি কিনে নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাবার্তা বলে তাদের থেকে ন্যায্য মূল্যে এই মসজিদে নববীর যে জায়গাটা, এই জায়গাটা তিনি কিনে নিলেন। নির্মাণ কাজ শুরু হয়ে গেল। আজকে মসজিদে নববী যত সুন্দর, সেই দিনটা কিন্তু এত সুন্দর ছিল না, এত পিলার, টাইলস, ইন্টেরিয়রে এত সুন্দর সাজানো গোছানো ছিল না। খেজুর গাছগুলো কাটা হলো, কিছু মুশরিকের কবর ছিল, তাদের কবরের ধ্বংসাবশেষগুলো সরায়া অন্য জায়গায় দাফন করা হলো, পাথর, নুড়ি পাথরগুলো সরায়া জায়গাটা সমান করা হলো, খেজুর গাছগুলো কেটে কেবলার দিক করে খেজুর গাছগুলো লাগায় দেওয়া হলো, কাঁচা মাটির দেয়াল, খেজুর পাতার ছাউনি, খেজুর গাছের পিলার দিয়ে উপরে ছিল খেজুর পাতার ছাউনি, নিচে নুড়ি পাথর আর বালি বিছিয়ে সমান করে দেওয়া হলো। বৃষ্টি যখন আসতো, বৃষ্টির ফোঁটাগুলো খেজুরের পাতা ছুঁয়ে ছুঁয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তেন তাদের গায়ের উপর ঝরে পড়তো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা দিতেন তার চেহারার মধ্যে সেই ধুলা বালিগুলো সিজদার চিহ্ন লেগে থাকতো। সুবহানাল্লাহ। সেই মসজিদটা এত জাঁকজমকপূর্ণ ছিল না, কিন্তু যাদের ইমানগুলো ছিল খুব পাকা। মসজিদটা ছিল কাঁচা, ইমান ছিল পাকা। আজকে আমাদের মসজিদগুলো অনেক সুন্দর হয়েছে, এত ডিজাইন হয়েছে, এত এত উন্নতি হয়েছে, কিন্তু ইমান হয়ে গেছে কাঁচা। ইমান আর পাকা ইমান নাই। আহারে, 1500 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে সেই জায়গায় নামাজ পড়েছেন। আমরা কত সুবিধার মধ্যে, উপরে ফ্যান চলে, এসি চলে, নিচে টাইলস, দামি দামি যাই নামাজ বিছায় নামাজ পড়ি, তারপর আমাদের নামাজে আসতে মন চায় না। এমন মসজিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্মাণ করলেন, এরকম মসজিদ ছিল। এই মসজিদের পাশেই কয়েকটা কামরা নির্মাণ করা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের জন্য। মসজিদ নির্মাণ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসেই প্রথম কেন মসজিদ নির্মাণ করলেন?
মসজিদ এসেই তিনি প্রথম কাজটা কেন মসজিদ নির্মাণ করলেন? কারণ এর কয়েকটা কারণ ছিল। এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমার এমন একটা কেন্দ্র দরকার যেই কেন্দ্র থেকে আমি খুব সহজেই সব কথাগুলো, আমার যত সিদ্ধান্ত আছে সবার মধ্যে মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার কাছে কীভাবে কম সময়ে পৌঁছে দেওয়া যায়। দেখেন আজকে জুমার দিন, আপনারা সবাই আসছেন, আমি 30 মিনিট 35 মিনিটে একটা বিষয় আপনাদের আলোচনা করি। এই আলোচনাটা যত সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এখন যদি প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আমি আধা ঘন্টা করে ওয়াজ করে আসতাম, কতদিন লাগতো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তাটা করলেন যে এই মসজিদ এমন একটা স্থান হবে যেই জায়গায় সবাই আসবে, আমি এই জায়গায় একটা কথা বললে মদিনার আনাচে কানাচে প্রত্যেকটা কথা সবার কানে কানে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই টেকনিক, যেই ফর্মুলাটা গ্রহণ করেছেন, দিন কায়েমের কর্মী যারা আছেন তাদের এই ফর্মুলাটা গ্রহণ করা দরকার। প্রত্যেক এলাকায় এলাকায় মসজিদ নির্মাণ করে এই মসজিদ থেকে সহিহ দ্বীনের কথা বলবে এমন লোক সেট করে এই জায়গায় মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রমগুলো চালিয়ে করা দরকার, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নাম্বার এই মসজিদটা বানাইলেন শুধুমাত্র মসজিদ না, এটা ছিল দ্বীন চর্চার কেন্দ্র। সুবহানাল্লাহ। মক্কায় ছিল দারুল আরকাম, যেই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুষ্টিময় কিছু সাহাবী খুব গোপনে দ্বীন ইসলাম চর্চা করতেন, নামাজ পড়তেন। কিন্তু মদিনায় কি আর সেই পরিবেশ আছে? এখন প্রকাশ্যে নামাজ হবে, আল্লাহর ঘোষণা দেওয়া হবে, আজান দেওয়া হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে সেন্টারটা নির্মাণ করলেন সেটি হচ্ছে মসজিদে নববী। নাম্বার 3, এই মসজিদে যাদের থাকার কোনো জায়গা ছিল না, যারা মক্কা থেকে আসছে তাদের ফ্যামিলি নাই, কোনো থাকার জায়গা নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে তাদের জন্য উন্মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। আপনারা সবাই জানেন আসহাবে সুফফা নামে কিছু সাহাবী ছিল, যাদের মসজিদের বারান্দায় এই সংখ্যক সাহাবী দিন রাত খেয়ে না খেয়ে তারা পড়ে থাকতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সামান্য যা হাদিয়া আসতো আল্লাহ রাসূলের বরকতে সবার জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। দেখেন আমাদের মসজিদগুলো হচ্ছে শুধুমাত্র নামাজের জায়গা, নামাজ পড়া শেষ, এই মসজিদের আর কোনো কাজ নাই, মসজিদ অমনি থাকে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ শুধু নামাজের জায়গা ছিল না, তার মসজিদটা ছিল এক একটা বিশ্ববিদ্যালয়। সুবহানাল্লাহ। দিন শিক্ষা, দিন চর্চা, দিন কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই কেন্দ্রবিন্দু ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী। জনকল্যানমুখী একটা প্রতিষ্ঠান হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নববীকে প্রতিষ্ঠা করলেন। পাবলিক প্লেস বা সামাজিক মিলন স্থল হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীকে প্রতিষ্ঠা করেছিলেন। সুবহানাল্লাহ।
মানে সামাজিক যত গ্যাদার, যত অনুষ্ঠান, যত বিচার আচার সব কিছু আল্লাহ রাসূলের মসজিদে হতো। সুবহানাল্লাহ। আমাদের এই সমাজে মসজিদগুলো নামাজ শেষ পুরো সময় দেখা যায় তালাবদ্ধ থাকে। জনকল্যানমুখী আমরা মসজিদগুলোকে বানাইতে পারি নাই। আমাদের এই মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরে কখনো তালা দেওয়া কিনা উচিত না। এটা এটিএম বুথের মতো, সব দিনে 24 ঘন্টা সব 4 দিন খোলা রাখা উচিত। এইখান থেকে আমরা যেরকম সব সময় এটিএম বুথ থেকে যে কোনো মুহূর্তে গিয়ে টাকা উঠাইতে পারি, যে কোনো মুহূর্তে আল্লাহর বান্দারা আসবে, আল্লাহর ঘর থেকে আল্লাহর রহমত তারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে মসজিদকে আল্লাহর রাসূলের সিস্টেমে ছিল এটা। মুসাফিররা, পথচারীরা এই মসজিদে এসে বিশ্রাম করবে, তারা প্রচণ্ড গরমের মধ্যে ফ্যান চালায় একটু আরাম করে যাবে। কারো ফোনের চার্জ শেষ হয়ে গেলে মসজিদে এসে ফোন চার্জ দিয়ে তারা চার্জ নিয়ে যাবে। তারা অজু করে ফোনটা চার্জে বসায় 2 রাকাত নামাজ পড়ে চার্জ করে নিয়ে যাবে। এই সিস্টেমগুলো মসজিদে থাকতে হবে। পথচারীরা, মুসল্লিরা যখন তাদের প্রাকৃতিক ডাক আসে, সেই মুহূর্তে এই প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য তারা মসজিদে আসবে। মসজিদের শৌচাগারগুলো আমরা তালা মেরে রেখে দিই। প্রচণ্ড গরমে যখন মানুষগুলো হাঁসফাঁস করবে, মসজিদগুলো তাদের উপর শান্তির ছায়া দেবে। মসজিদগুলো খোলা থাকবে। জনগণের চাঁদায় চলা মসজিদ জনগণের জন্য ব্যবহার হবে, এত হিসাব কিসের? এই জায়গায় মসজিদকে ফ্লেক্সিবল করে দিতে হবে। সিকিউরিটির নামে আমরা মসজিদকে তালাবদ্ধ করে রাখি। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। মসজিদ আবার কিসের নিরাপত্তা? মসজিদই মানুষকে সবসময় নিরাপত্তা দিবে। যখন তখন যে কেউ মসজিদে এসে আশ্রয় নিতে পারে। মসজিদ হবে এক একটা দাওয়া সেন্টার, মসজিদ হবে কমিউনিটি সেন্টার। মুসলমানদের বিবাহ শাদী সহ সামাজিক যত অনুষ্ঠান সব এই মসজিদে হবে। মানুষগুলো রান্না বান্না খাওয়া দাওয়া করে মসজিদের প্রাঙ্গণে। সামাজিক যত অনুষ্ঠানগুলো এই মসজিদগুলো, আমাদের তো মসজিদ জায়গা সংকুলান নাই, কিন্তু আপনি বহির্বিশ্বে যান, এক একটা মসজিদে কত বিশাল জায়গা, মসজিদের বিশাল বড় প্রাঙ্গণ থাকবে, যেই জায়গায় সামাজিক গ্যাদারগুলো সব অনুষ্ঠানগুলো মসজিদের প্রাঙ্গণে হবে। মসজিদের প্রাঙ্গণে থাকবে হলো পার্ক, সেই জায়গায় বেঞ্চ থাকবে, মানুষগুলো যেন অবসর সময় মসজিদের বারান্দায় এসে মসজিদের পার্কে এসে বসতে পারে। সময় হলে নামাজে ঢুকবে, নামাজ পড়ে বেরোয় যাবে। মসজিদে থাকবে উন্মুক্ত পাঠাগার, যে কোনো মুহূর্তে যে কেউ এসে কোনো একটা বই পড়তে পারে। মসজিদে সামাজিক যত ছোটোখাটো বিচারগুলো আছে এগুলো মসজিদ থেকে হতে হবে। এই মসজিদের পাশে বিভিন্ন দোকানপাট থাকবে, এই দোকানপাট থেকে মানুষগুলো প্রয়োজনীয় জিনিসপত্র তারা কিনে নিয়ে যাবে। তাহলে এই ইসলামী রাষ্ট্রের মসজিদগুলো এক একটা ছিল সেক্রেটারিয়েট। আল্লাহ রাসূলের মসজিদে নববী ছিল ইসলামী রাষ্ট্রের সেক্রেটারিয়েট। এই জায়গা থেকে আদালত, সামাজিক বিচার সব কিছু মিলনায়তন, শিশু এবং নারীরা অবাধ এই মসজিদে যাতায়াত করত।
আজকে এই মসজিদের জন্য বহুমাত্রিক আমাদের ব্যবহারগুলো থাকতো, তাহলে নাস্তিকরা আমাদের মসজিদগুলো অনুৎপাদনশীল বলতে পারতো না যে মসজিদে খালি নামাজ ছাড়া আর কোনো কাজ হয় না, সমাজের জন্য দেশের জন্য মসজিদ কোনো উপকার করতে পারে না। এটা কিন্তু নাস্তিকরা বলে থাকে, এটা বলার সুযোগ পেত না। খয়রুল কুরুন যখন ছিল, আল্লাহ রাসূল যুগ, সাহাবী তাবিন তাবিদের যুগে মসজিদগুলো এরকমই ছিল। কিন্তু আমাদের মসজিদগুলো হয়ে গেছে কর্পোরেট অফিসের মতো। কি হয়ে গেছে? কর্পোরেট অফিসের মতো। নির্দিষ্ট সময় শেষ, লাইট ফ্যান দরজা বন্ধ করে তালা মেরে দেয়, টয়লেট বন্ধ, নারীরা নিষিদ্ধ, মসজিদে আসতে পারবে না, শিশুরা নিরুৎসাহিত, শুধুমাত্র মসজিদটা পুরুষদের জন্য একচেটিয়া অনলি জেন্টস ইবাদত সেন্টার হয়েছে আমাদের, এটা আর কিচ্ছু না। এটা ইসলামের মসজিদ না, এরকম আল্লাহরও মসজিদ না। কিছু প্রভাবশালী লোক বিভিন্ন জায়গায় তাদের ব্যক্তিগত সম্পদ হিসেবে এটা করে রাখছে, এর বাইরে আর কিচ্ছু না। আবার আমরা মনে করি মসজিদের কমিটিকেও দোষ দিয়ে কী করব? আমাদের বাঙালির স্বভাব হচ্ছে এরকম যে যতই ওয়াজ করেন না কেন, বাঙালি মানুষ হিসেবে আমরা মানুষ হয়ে উঠি না। মসজিদে এসে এই মসজিদে সাউন্ড বক্স চুরি হয়ে যায়, আমাদের সেট চুরি হয়ে যায়, যাওয়ার সময় লাইটটা খুলে নিয়ে গেছে, ফ্যান চালায় একটু নামাজ পড়ছে, যাওয়ার সময় ফ্যানটা চালায় রেখে চলে গেছে, বাথরুম ইউজ করছে, ইউজ করার পরে একজন গেছে, পরবর্তীতে আরেকজন যে যাবে এই উপযোগী আর করে রেখে আসে না। কমিটির আবার দোষ দিয়ে কী করবেন? অনেকেই আবার বাথরুম যদি তালা মারা থাকে, প্রস্রাবখানায় একবার এক মসজিদে দেখি যে প্রচণ্ড দুর্গন্ধ, কাহিনী কি, প্রস্রাবখানার মধ্যে বড়টা সেরে ফেলাইছে। এই হলো আমাদের অবস্থা। টিস্যুটা ঝুড়ি রাখা আছে নির্দিষ্ট স্থানে রাখার জন্য, টিস্যু ব্যবহার করে ওই জায়গায় ফেলায় রেখে আসছে, ওই জায়গায় প্রস্রাব করতেছে, পানি ফেলতেছে, পানিগুলো এটকে, প্রস্রাবগুলো এটকে প্রচণ্ড দুর্গন্ধ ছড়ায় পড়তেছে। পানি উজু করতে আসে, এর আগেও আপনাদের একদিন বলেছিলাম যে হচ্ছে আমাদের ইমানের যার যত জোর বেশি, পানির ট্যাপ সে তত জোরে ছাড়ে। মানে উজু করতে গিয়ে পানি কত অপচয় করা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানিতে উজু করতেন, 250-300 গ্রামের বেশি পানি তার খরচ হইতো না। আপনি মগ দিয়ে উজু করেন, দেখেন হাফ লিটার পানির মধ্যে উজু হয়ে যাবে। কিন্তু মসজিদে এসে যখন আমরা উজু করি, পানির ট্যাপ ছাড়ে কতটুকু পানি অপচয় করতেছি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। তাহলে এই মসজিদগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে মসজিদ নির্মাণ করলেন, এই মসজিদটা ছিল মানুষের জন্য জনকল্যানমুখী, সবার জন্য উন্মুক্ত। এরকম মসজিদ আমাদের সবার মাঝে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন, আমিন। 4 নাম্বার, আল্লাহ রসুল মসজিদ কেন নির্মাণ করলেন? সবার মাঝে যাতে সম্প্রীতি বৃদ্ধি করা যায়। সুবহানাল্লাহ। এই সম্প্রীতি কিভাবে হবে? মানুষের মধ্যে যখন দেখা সাক্ষাৎ হবে বারবার, একটা মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাদের ভিতরে যে একটা সম্পর্ক হয়ে গেছে, একদিন বা দুই দিন একজন লোক না আসলে তার বাড়িতে চলে যায়, এই লোক আসতেছে না কেন, অসুস্থ হইল কিনা, কোথাও গেল কিনা, এই যে একটা সামাজিক বন্ধন হয়ে যায়, এটা অন্য কোথাও আপনারা পাবেন না। অন্য অন্য সামাজিক সেন্টার যেগুলো আছে, এই জায়গায় কোথাও আপনি দিনে হয়তো একবার বা দুইবার, চায়ের দোকানে একবার বা দুইবার দেখা হতে পারে, পার্কে বা স্কুলে, হাসপাতালে, বিভিন্ন যে সেন্টারগুলো আছে দিনে একবার দুইবার হওয়ার সম্ভাবনা আছে, নাও আছে। কিন্তু পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে মসজিদে পাঁচবার তাদের সাথে দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সম্বোধন করা হচ্ছে, তাদের ভিতরে যে একটা সামাজিক সম্প্রীতি, যে একটা বন্ধন তৈরি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আনসার এবং মুহাজিরদের মধ্যে এই সম্প্রীতি বৃদ্ধি করার জন্য মসজিদ প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ। 5 নম্বর, মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে নির্মাণ করেছিলেন। মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদের যিনি ইমাম ছিলেন তিনিই ছিলেন সমাজের নেতা। কিন্তু বর্তমানে আমাদের মসজিদের ইমাম একজন, সমাজ দেশ পরিচালনা করেন আরেকজন। মসজিদের ইমামের অবস্থা যেমন তেমন, কিন্তু সমাজ যারা পরিচালনা করে তাদের চরিত্র, তাদের আমলনামা তো আমরা দেখতেছি। এখন তো অনেক কিছুই খবরে মেইন স্ট্রিম মিডিয়াতে আসতেছে, যত বড় চরিত্রহীন আছে, লম্পট, সুদখুর, ঘুষখুর, জবরদখলকারী, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, সবগুলো এগুলো হলো সমাজ এবং দেশকে তারা পরিচালনা করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য এই মসজিদ নববী প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার 6, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ করেছেন এই জন্য যাতে মসজিদ থেকে অটো দাওয়াত হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং হয়েছেও তাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন রাষ্ট্র থেকে অমুসলিমরা দেখা করতে এসেছে, আসে দেখছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, কত সুন্দর অ্যাসেম্বলি, একজন নির্দেশ দিচ্ছে সঙ্গে সঙ্গে সবাই নিচু হয়ে যাচ্ছে, একজন আল্লাহু আকবার বলে চলে গেছে, সবাই একভাবে সিজদায় চলে গেছে। এই জিনিসগুলো এত সুন্দর ডিসপ্লে যখন তারা দেখেছে, আমরা বিভিন্ন স্কুলে ডিসপ্লে দেখি, এই নামাজটা কিন্তু কত সুন্দর ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো যখন দেখছে তারা ইসলামের প্রতি তাদের একটা আকর্ষণ চলে আসছে, আর এটা দেখেই অনেক ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ। নাম্বার 7, এই মসজিদ তিনি কেন নির্মাণ করেছেন? যাতে জিহাদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকেই বাহিনীগুলো প্রেরণ করতে পারেন। সুবহানাল্লাহ। আমিরকে ডেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের পতাকা হাতে ধরাই দিয়া তাকে পাঠিয়ে দিয়েছেন, তুমি অমুক জিহাদে চলে যাও। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণ করেছেন। আজকেও যদি আমরা সমাজ সুন্দর এবং সুশীল এবং একটা আধুনিক বা জনকল্যানমুখী একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে মসজিদ ভিত্তিক সমাজের কোনো বিকল্প।